আপনারা অনেকেই জানতে চান যে এমন ধরনের একটা বাথরুমে কনসিল ওয়ারিং করতে কি কি মালামালের প্রয়োজন আছে বা কি কি মালামালের প্রয়োজন হয় এবং কনসিল ওয়ারিংটা করি এটা সঠিক মেজারমেন্ট কি, অর্থাৎ আমাদের বালতির যে ট্যাপ, কনসিল স্টপ কক কিংবা আমাদের উপরে এই যে শাওয়ারের পয়েন্ট, এটা কিভাবে রাখতে হয় বা কতটুকু উচ্চতায় রাখতে হয় এবং কোথায় রাখলে আসলে বাথরুমের যে সৌন্দর্য সেটা বৃদ্ধি পায়, সেগুলো আজকে আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করব। তো আশা করি পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর আপনারা যদি নিয়মিত স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চান, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে বলি, আমাদের এই বাথরুমে কমোড বা প্যান দেখতে পাচ্ছেন, এখানে কোনো হাই কমোডের লাইন নেই বা হবেও না। আর আমাদের এই বাথরুমে গিজারের লাইন হবে, তো এই কারণে কিন্তু আমরা গিজারের লাইনের জন্য ওয়ারিং করেছি। আমি বাথরুমের মাপটা আসলে বলি, তাহলে আপনারা আরও ক্লিয়ার বুঝতে পারবেন, আপনাদের বুঝতে সুবিধা হবে যে আসলে কতটুকু বাথরুমের জন্য কেমন মালামালের প্রয়োজন হয়। তো এখানে যে বাথরুমটা রয়েছে এটার দৈর্ঘ্য আছে হচ্ছে 7.5 ফিট, প্রস্থ 4.5 ফিট, উচ্চতা লোড বিম থেকে 6.5 ফিট। দোকান বা প্যানের জন্য যে এখানে দেখতে পাচ্ছেন একটা পয়েন্ট আঁকা আছে, এটা হচ্ছে আমাদের বদনার পয়েন্ট। তো এই বদনার পয়েন্টটা আমরা পেছনের সাইড থেকে রেখেছি 32 ইঞ্চিতে। প্যান ঢালাই দেওয়ার পরে যে ঢালাইটা দেখতে পাচ্ছেন, এরপর থেকে এটার উচ্চতা আছে হচ্ছে 1 ফিট। লোড বিম থেকে কিন্তু এটার উচ্চতা আছে 18 ইঞ্চি। আর এই সাইডে দেখতে পাচ্ছেন একটা পয়েন্ট, এটা হচ্ছে আমাদের এখানে যে লো কমোডের যে লো ডাউন হয় বা ফ্ল্যাশ ট্যাঙ্কি হয় সেটার জন্য এই পয়েন্টটা রাখা। এটা আমাদের এই ওয়াল থেকে রাখা আছে হচ্ছে 6 ইঞ্চি দূরে। দিক থেকে যদি আসি, এখানে দেখতে পাচ্ছেন দুইটা পয়েন্ট রাখা আছে। তো এই দুইটা পয়েন্ট হচ্ছে বালতির জন্য, অর্থাৎ বালতির ট্যাপ হবে এখানে। তো এখানে বলছিলাম আপনাদের যে গিজারের লাইন হবে, এখানে যে লাইনটা দেখতে পাচ্ছেন আমাদের ওই বাহির থেকে কিন্তু সরাসরি ট্যাঙ্কি থেকে সরাসরি কিন্তু এই পাইপের মাধ্যমে ভেতরে চলে আসছে। এই যে পয়েন্টটা রয়েছে এটা হচ্ছে সরাসরি ট্যাঙ্কির লাইনের বা ঠান্ডা পানির লাইন। তো এটার উচ্চতা আমরা লোড বিম বা ফ্লোর থেকে রেখেছি হচ্ছে 31 ইঞ্চি 32 ইঞ্চিতে। এখানে আসে হচ্ছে 32 ইঞ্চি, তো আপনার 30 থেকে 32-এর ভিতরে রাখলেই হবে। আর আমাদের এখানে যে স্টাফ ককটা দেখতে পাচ্ছেন আমাদের উপরে শাওয়ারের জন্য, এটার উচ্চতা আছে হচ্ছে 42 ইঞ্চিতে। তো এই পাশেও কিন্তু সেম উচ্চতায় আরেকটা স্টাফ কক আছে এবং সেম উচ্চতায় কিন্তু আরেকটা আপনার টি ব্যবহার করা হয়েছে, 3-4 হাফ ব্যবহার করে কিন্তু এখানে বালতির জন্য একটা পয়েন্ট রাখা হয়েছে, যেটা হচ্ছে গিজারের গরম পানি আসবে এটাতে, এবং এটা যখন আমরা ছাড়বো তখন কিন্তু শাওয়ারে গিজারের গরম পানি আসবে। তো এই গরম পানির লাইনের জন্য আমরা দেখতে পাচ্ছেন একটা পাইপ ডাউন ছাদ থেকে নিচে নামিয়েছি। তো ডাউন ছাদ থেকে নিচে নামিয়েছি আমরা, ডাউন ছাদের উপরেই কিন্তু আসলে গিজারের লাইনটা রাখবো বা গিজারটা বসাবো। এই কারণে আমাদের গিজারের গরম পানি কিন্তু এই পাইপ হয়ে সরাসরি আমাদের এই ট্যাপে আসবে এবং এই ট্যাপ থেকে আমরা এই সাইডে যখন এই স্টপকক ছাড়বো তখন কিন্তু আমাদের এদিকে শাওয়ারে চলে আসবে। আবার দেখা যাচ্ছে যদি আপনার অতিরিক্ত হিট হয়ে যায় পানিটা, তখন কিন্তু আমরা এই সাইডের পয়েন্টটা ছাড়লেও এখান থেকেও কিন্তু আমাদের ঠান্ডা পানি ওতে কিছু যাবে, অর্থাৎ মিক্সার হয়েও কিন্তু পানিটা ব্যবহার করা যাবে। তো এইভাবে কিন্তু আসলে সেট আপ দেওয়া। আবার অনেকেই করে কি আপনার হচ্ছে যখন geyser line থাকে বাথরুমে তখন কিন্তু তিনটা স্টপ কক ব্যবহার করে, এমন জায়গায় আরেকটা স্টপ কক ব্যবহার করে, এখানে ক্রাসটি ব্যবহার করে, সরাসরি এখানে একটা ট্যাপ ব্যবহার করে, অর্থাৎ গিজার এবং হচ্ছে সরাসরি ঠান্ডা লাইনের জন্য একটা ট্যাপ দেয়, দিয়ে বলে যে আসলে এটা মিক্সার হয়ে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হয়, দেখা যাচ্ছে যে আমার এখন এখানে যদি একটা ট্যাপ দিতাম, আমি দুইটা ট্যাপ না দিয়ে এখানে একটা ট্যাপ দিতাম এবং এখানে আরেকটা স্টপ কক দিতাম, দিয়ে ক্রসটি দিয়ে যদি এখানে ট্যাপ দিতাম, তো আমার কিন্তু এই ট্যাপে পানি নিতে গেলে আপনার সরাসরি ট্যাপ ছাড়লে কিন্তু কখনোই পানি পাবেন না। তো দেখা যাচ্ছে যে এদিকের স্টপ কক ছাড়ার পরে যখন ট্যাপ ছাড়বো তখন কিন্তু আমার এই সাইডে ঠান্ডা পানি আসবে, আবার যখন আপনি এই স্টপ কক ছাড়বো, ছেড়ে যখন হচ্ছে আপনি ট্যাপ ছাড়বেন তখন কিন্তু এটাতে গরম পানি আসবে। তো আমার কাছে কথা হচ্ছে যে তিনটে স্টপ কক ব্যবহার আমার করার কোনো প্রয়োজন নাই, কারণ আমি সরাসরি যখন আমি এই ট্যাপ ছাড়ছি তখনই কিন্তু আমি এখান থেকে ঠান্ডা পানি পাচ্ছি, আবার যখন এই ট্যাপ ছাড়ছি তখন কিন্তু আমি এখান থেকে গরম পানি পাচ্ছি। আর আমার গিজারে মানে ট্যাপ শাওয়ারে যখন পানি দরকার তখন কিন্তু আমি এদিকে ছাড়লেই কিন্তু আমি শাওয়ারের পানি গরম পানি এবং এদিকে ছাড়লে কিন্তু ঠান্ডা পানি পাচ্ছি। তো এইভাবে কিন্তু মূলত লাইনগুলো করা। আর এই সাইডে একটা পয়েন্ট দেখতে পাচ্ছেন, এই পয়েন্টটা হচ্ছে আমাদের হ্যান্ড শাওয়ারের লাইন হবে এখানে। আর এখান থেকে আমাদের ট্যাঙ্কির পানি সরাসরি দেখতে পাচ্ছেন আমরা ডাউন ছাদে উপরে নিয়ে গেছি। তো ডাউন ছাদের উপরে আমরা বলছিলাম আপনাদের যে গিজার হবে, তো গিজারে ঠান্ডা পানি বা হচ্ছে ট্যাঙ্কির পানি আসলে ঢুকবে, সেই জন্য কিন্তু এই পয়েন্টটা আমাদের ডাউন ছাদে উঠানো হয়েছে। তো এখন আমরা এটা যখন আসলে রেখেছি, এই দুইটা কিন্তু একই উচ্চতা, এটাও কিন্তু দুইটাই একই উচ্চতায় আছে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু লেভেল ধরে এটা রেখেছি যাতে এটা সোজা থাকে। তো এটা লেভেল ধরার কারণ হচ্ছে এটা যদি সোজা না থাকে, দুইটাই সমান লেভেলে না থাকে, তাহলে কিন্তু এটা দেখতে অসুন্দর লাগে বা সৌন্দর্য আসে না, এই কারণে এটা করা। আর আমরা ট্যাপের যে লাইন সেটাও কিন্তু একদম পুরো লেভেল দেখতে পাচ্ছেন। আর এইখানে যে ট্যাপের লাইন দেখেছি এটার গ্যাপ আপনাদেরকে বলে দিই, অনেকেই আবার বলেন যে আমরা এখানে ট্যাপের পরিবর্তে মিক্সার ট্যাপ লাগাতে পারবো কিনা। তো মিক্সার ট্যাপ লাগানোর জন্য আপনার মিডিল টু মিডিল 6 ইঞ্চি রাখলে কিন্তু আপনারা ইজিভাবে আসলে মিক্সার লাগাতে পারবেন। তো আমরা কিন্তু এখানে মিডিল টু মিডিল আসলে 6 ইঞ্চি রেখেছি, যাতে আমরা ট্যাপের পরিবর্তে চাইলেও কিন্তু এখানে মিক্সার ট্যাপ লাগাতে পারি। তো এখন আপনাদেরকে বলবো যে আসলে আমরা এখানে কি কি মালামাল মানে ব্যবহার করছি বা কোন সেটিং বা কোন ফিটিং কত পিস লেগেছে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে আমরা যে পাইপটা ব্যবহার করেছি এটা হচ্ছে ইউপিভিসি থ্রেড পাইপ, যেটা হচ্ছে 3/4 সাইজের। আর এখানে যে ফিটিংসগুলো আছে এগুলো সব কিন্তু 3/4 সাইজের বা 3/4 হাফ এগুলো ব্যবহার করা হয়েছে। এলবো কত পিস লাগছে, 3/4 এলবো। তো এখানে 3/4 এলবো লাগছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর এই কর্নারে একটা 6টা এবং এই জায়গায় একটা, মোট 7টা কিন্তু 3/4 সাইজের এলবো লাগছে। এরপরে আমাদের 3/4 সাইজের টি, তো 3/4 সাইজের টি ব্যবহার করা হয়েছে আমাদের এই জায়গায় একটা এবং এই জায়গায় একটা, আর এর ভিতর কোথাও কিন্তু 3/4 সাইজের টি নাই, তো দুইটা 3/4 সাইজের টি। এরপরে আছে হচ্ছে আমাদের 3/4 সাইজের নিপল আছে, এখানে একটা, দুইটা, তিনটা, আর এই জায়গাতে আছে একটা। মোট হচ্ছে 4-5টা হচ্ছে আমাদের নিপল ব্যবহার করা হয়েছে 3/4 সাইজের। এরপরে আছে আমাদের হাফ 3/4 টি, হাফ 3/4 টি আছে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, আর ওই কর্নারে একটা, মোট পাঁচটা হাফ 3/4 টি। আর আমাদের হাফ 3/4 যে এলবো, এটা লাগছে মোট হচ্ছে তিনটা, এখানে একটা এবং এইটার উপরে আছে একটা এবং এইটার উপরে কিন্তু ডাউন ছাদের উপরে আছে একটা। আপনার স্টপ ককগুলো একটু ভালো ব্র্যান্ডেড কোম্পানি নেওয়ার চেষ্টা করবেন, কারণ যদি আপনি সাধারণ কোনো স্টপ কক ব্যবহার করে থাকেন তো স্টপ ককগুলো দেখা যাচ্ছে দীর্ঘদিন পরে কিন্তু এখান থেকে ভেঙে যায় বা পানি বন্ধ হয় না। তো যদি আপনি ভালো ব্র্যান্ডের নেন এবং পরবর্তীতে আপনি একই ব্র্যান্ডের একটা স্টপ কক নিয়ে এসে কিন্তু এটা খুলে পুনরায় কিন্তু আবার এটা যে পিস্টন আছে সেটা লাগিয়ে নিলে কিন্তু আবার নতুনের মতো কিন্তু কাজ করবে। তো অবশ্যই যখন স্টপ কক নেবেন একটু ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন। যে শাওয়ার পয়েন্টটা দেখতে পাচ্ছেন, আপনারা যখন হচ্ছে ওয়াল শাওয়ার লাগাবেন অবশ্যই এই ছাদ থেকে একদম এই দেখতে পাচ্ছেন ছাদ থেকে কিন্তু 3 ইঞ্চি নিচেই কিন্তু আমাদের এই পয়েন্টটা রাখা। 3 ইঞ্চি নিচে যদি না রাখেন, আমরা যখন শাওয়ারটা ঘুরিয়ে লাগাবো তখন কিন্তু আমাদের এই শাওয়ারের যে মুখ সেটা কিন্তু ছাদের সাথে বেঁধে যাবে এবং এটা কিন্তু আমরা লাগাতে পারবো না। এই কারণে আপনারা ছাদ থেকে অবশ্যই 3 ইঞ্চি নিচেই কিন্তু শাওয়ার পয়েন্টটা রাখবেন। তো দর্শক, এই ছিল ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্টস করতে পারেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নিয়মিত স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন।